মুখ দেখা যাবে। বলছি, এই চাকরি হারারা 16 দিন ধরে বসে রয়েছে এখনো, এবং তাদের এক একবার পুলিশ ডেকে পাঠাচ্ছে, বিভিন্ন জিজ্ঞাসাবাদ করছে, বসিয়ে রাখছে।
সমাধান মমতা ব্যানার্জির হাতে। আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জাম্প নিয়ে, তার অর্ডার দেখেছেন। শুক্রবারও আরেকটা কেস আছে। স্ট্যান্ড তো খুব ক্লিয়ার, যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে, জেনারেল রিভিউতে কিছু হবে না। প্রত্যেকবারই নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য। পুরো বিষয়টা মমতা ব্যানার্জির হাতে। এবং কালকে প্রায় পরশুদিন Primary হিয়ারিং এ দেখেছেন এজি কি বলেছে, বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয়। বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক, সবাই জানে। সরকারের এজি বলছে দাঁড়িয়ে ডিএ ওবিসি 26,000 আর আসছে Primary, এই চারটাতেই পিসি।
জাফরাবাদে যে বাবা ছেলেকে খুন করা হলো, কোর্ট নিযুক্ত যে কমিটি, এনআইএ বলছে তারা রিপোর্ট দিয়েছে যে পুলিশ
আর না, আমি অ্যাপ্লিকেন্ট তো, আমি তো আবেদনকারী। শনিবার কোর্ট খুলে মহামান্য কোর্ট যে আবেদন গ্রহণ করে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছে, তার 1 নম্বর অ্যাপ্লিকেন্ট আমি। আমি সব জানি।
দুদিন পুলিশ।